সীতাকুণ্ডে ভারী বৃষ্টিপাত ও ঝোড়ো বাতাসে মহাসড়কে চলা পণ্যবাহী একটি কাভার্ড ভ্যানের উপর একটি গাছ উপড়ে পড়েছে। আজ শনিবার সকাল সোয়া নয়টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলা পরিষদ গেট এলাকায় এই ঘটনা ঘটে। কক্সবাজার সমুদ্র সৈকতে নিখোঁজ হওয়া কলেজ ছাত্র আহাতার নূর কাইফের লাশ উদ্ধার করা হয়েছে। আজ শনিবার ভোরে কলাতলী পয়েন্ট থেকে তার লাশ উদ্ধার করা হয়। কক্সবাজারের টেকনাফে হঠাৎ তীব্র বাতাসে দুই শতাধিক গাছপালা ও বিশটি বসতঘর এবং দশটি বৈদ্যুতিক খুঁটি ও ক্ষেতখামার ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ শনিবার ভোররাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যাং চার নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। ভারতের শিক্ষানবিশ চিকিৎসক ডাক্তার মৌমিতার ধর্ষণের বিচারের দাবিতে চট্টগ্রামে রাত দখল কর্মসূচি পালিত হয়েছে। এছাড়া বাংলাদেশে ঘটে যাওয়া তনু হত্যা, মুনিয়া হত্যাসহ নারীদের প্রতি সহিংসতা, ধর্ষণ ও হত্যার অসংখ্য ঘটনার বিচারের দাবি এবং নিজেদের নিরাপত্তার অধিকার আদায়ে তারা এই কর্মসূচি পালন করেছেন বলে জানান।